নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন vlog নিয়ে হাজির হলাম। দার্জিলিংয়ে মোটামুটি দুদিন কাটানোর পরে প্ল্যান ছিল ওখান থেকে তুমলিং যাব। সান্দাকফু যাওয়ার পথে পড়ে, তবে ওটা নেপালের মধ্যে। দার্জিলিংয়ের গণেশ গ্রামে যে হোমস্টেতে আমরা ছিলাম সেখান থেকেও কিন্তু দারুণ ভিউ পাওয়া যায়। বাজেটের মধ্যে থাকার জন্য ভালো হোমস্টে। মল রোড থেকে তেনজিং রোড ধরে মিনিট দশেকের হাঁটা পথ। আমি হোমস্টের ডিটেলস আর ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সকাল থেকে দার্জিলিংয়ে বৃষ্টি শুরু হয়েছে, রেডি হয়ে বসে আছি ঘরে, কিন্তু বেরোতে পারছি না। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে শেয়ার ট্যাক্সি ধরে প্রথমে যাব সুকিয়া, সত্তর টাকা মাথাপিছু ভাড়া নেয়। তারপর সুকিয়া থেকে পঞ্চাশ টাকা মাথাপিছু মানেভঞ্জন। মানেভঞ্জন থেকে ল্যান্ড রোভার আর বোলেরো গাড়ির অ্যাসোসিয়েশন যেটা আছে সেখান থেকে গাড়ি ভাড়া করে যাব তুমলিং। আমাদের তুমলিং ফটকের কাছে দাওয়া লজ বুক করা ছিল, সেখান অবধি আমাদের ভাড়া নেবে সাড়ে তিন হাজার টাকা। আজকে ড্রপ করে কাল আবার পিক আপ করে নিয়ে আসবে। খারাপ ওয়েদারের জন্য প্রথমে মন খারাপ থাকলেও সময়টা কিন্তু ভালোই কেটেছিল ওখানে।
গরম জলের জন্য আলাদা করে টাকা নেয়।
হ্যাঁ, তো আমরা এসে পৌঁছালাম আমাদের রুমের তুমলিং ছাড়িয়ে আর একটু উপরে, সিঙ্গালীলার একটু আগে দাওয়া লজ।
না না, এটা সিঙ্গালীলা ফরেস্টের এন্ট্রিতে একদম।
এন্ট্রির কাছে না, কিন্তু আমাদের এমন ব্যাড লাক, আমার ব্যাড লাকটাই খারাপ, কোনো ভিউ নেই, বাইরে হাওয়ার আওয়াজ হচ্ছে প্রচণ্ড,
ব্যাড লাকের থেকে ওয়ার্স।
আর ঠান্ডাও প্রচণ্ড।
ঠান্ডাটা।
রুমটা ভালোই ছিল, শুধু ভিউটা পেলে জানলা খুলতেই ভয় লাগছে, জানলায় হাত দিয়েছি তো ঠান্ডা প্রচণ্ড, হাওয়া দিচ্ছে প্রচণ্ড।
হ্যাঁ,
কাল থেকে ওয়েদার ভালো ছিল, আমরা আজকে এসেছি, আজকে ওয়েদার খুব খারাপ। সকাল থেকে দার্জিলিং থেকে যখন বেরোবো তখন থেকেই বৃষ্টি শুরু, ওখান থেকে লেট। আর নিচ থেকে আসার সময় ব্রেকফাস্টও করা হয়নি, এবার যাবো কি ব্রেকফাস্টে ম্যাগি আছে গরম গরম, দীপা খাবে ডিম পোস্ট।
কেন তুমি বললে চলে যাবে?
কাল সকালে আর স্টে করবো, দীপা বলছে আরও একদিন স্টে করবে। আমি এই ঠান্ডায় থাকবো না, অসম্ভব আমার ওকে ঠান্ডায় থাকা, জল পুরো হাত কামড়ে ধরছে। ডাইনিং হলটা ভালো। তুমলিং ছাড়িয়ে আর একটু উপরে উঠে এসএসবি ক্যাম্প আর তার পাশেই তুমলিং ফটক, সেখানেই নেপাল সীমানার মধ্যে এই দাওয়া লজ হোমস্টে। বেশ ঘরোয়া এবং তাদের ব্যবহারও সত্যিই সুন্দর।
ভালো গন্ধ আসছে খাবারের, লাঞ্চ লাঞ্চ।
তিনবেলা খাবার আর থাকা মিলিয়ে সতেরোশো টাকা মাথাপিছু প্রতি রাতের খরচ। মোবাইলের নেটওয়ার্ক আর বিদ্যুৎ ছাড়া সব কিছু থেকে দূরে সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গা বলতে গেলে। ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেওয়া যায়, আমি কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খারাপ ওয়েদারের জন্য নীল আকাশ আর কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেলেও সব কিছু থেকে দূরে চেনা জগতের বাইরে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দুজন দারুণ সময় কাটিয়েছি। কারেন্ট থাকলে ওয়াইফাইয়ের ব্যবস্থাও আছে হোমস্টেতে, কিন্তু ঘুরতে গিয়েও যদি ওয়াইফাই নিয়ে মাথা ব্যথা থাকে তাহলে ঘুরতে যাওয়াটাই বৃথা হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম এই ওয়েদারে আর থাকবো না, এত ঠান্ডা, চারিদিকে মেঘ, চলেই যাব। যদিও একদিনের জন্যই আসা, তবে আস্তে আস্তে যত সময় যাচ্ছিল তত ভালোই লাগছিল। তবে ভোরের দিকে আর সন্ধেবেলা এখানে বেরোতে বারণ করে, কারণ জায়গাটা একদম সিঙ্গালীলা ফরেস্টের এন্ট্রেন্সের কাছেই। রাতের বেলা নাকি ওই ভাল্লুক, রেড পান্ডা এগুলো ঘুরে বেড়াতে দেখা যায়, চিতাও থাকে মাঝে মাঝে। জায়গাটিতে আসার প্ল্যান করার সময় এখানকার কিছু ছবি দেখেছিলাম, অসাধারণ কিছু ছবি, যা দেখে এখানকার প্রেমে পড়ে গেছিলাম। যাই হোক, কুয়াশা আর মেঘে ঢাকা চেহারাটিও দেখে নিলাম। তবে ঠিক করেছি পরের বার ভালো ওয়েদারেই আসবো, সান্দাকফুটিও ঘুরে যাবো একবারে।
সান্দাকফুতে এখন স্নো পড়ে, স্নোফল না, স্নো ভর্তি, সেই জন্য ওখানে এখন বন্ধ আপাতত যাওয়া গাড়ি, কিছু দূর গিয়ে ছেড়ে দিচ্ছে গাড়ি। আর বৃষ্টি পড়ছে নাকি, নাকি এটা ফগের জন্য?
একটু ক্লিয়ার হতো, একটুখানি দেখতাম, যদি
দেখা যাক বিকালে যদি কিছু হয়, মনে হয় না হবে, এই যে ফগ, চান্স নেই কোনো, বাইরে থাকা যাবে না, ভিজে যাবে, চলো ভেতরে যাই।
হবে না। হ্যাঁ, কালকের মতো না। হ্যাঁ চলো, টাকা খরচা করে এসে ঘরের মধ্যে থাকতে হবে এখন, কিছু করার নেই।
রুমে গ্যারেজ হয়ে গেছি, এখন বসে ওল্ড মঙ্ক ছাড়া কোনো গতি নেই। আর ওই রিসেপশনের দাদাটা বললো এখানে কি বছর খুব ভালো রডোডেন্ড্রন ফুটেছে, তো একটু বিকেলের দিকে, মানে অলরেডি দুপুর হয় এখন একটা বাজতে যায়, বিকেলের দিকে রডোডেন্ড্রন দেখতে যাবো, যদি কুয়াশার মধ্যে দেখতে পাই তো ভালো। কি বলে কে
ये जूस होगा, एक सेकंड, ये रॉक्सी होगा।
রক্সি?
हाँ ये रॉक्सी।
अच्छा, वो रॉक्सी ऊपर वाला सिर्फ जूस, नॉन अल्कोहलिक।
हाँ हाँ, ये वाला नॉन अल्कोहलिक है, ये वाला अल्कोहल है।
अच्छा,
हम्म ये वाला नॉन अल्कोहलिक वाला I guess ये होगा।
अगर ये हम लेके जा सकते हैं क्या? मतलब कितना दिन रहते हैं ऐसे बोतल?
ये जूस तो आप मतलब ले मतलब ये तो कोई ख़राब नहीं होगा, ख़राब नहीं होगा।
नहीं, अल्कोहल वाला।
नीचे नीचे जाके वो फ्रिज में डाल देना।
ओके,
एक तो मिलेट को फर्मेंटेड करके बनाते हैं,
मिलेट और बाम्बू से कौन सा वाला है?
बम्बू यही है।
अच्छा,
एक तो अभी तो मिलेट अवेलेबल नहीं है, अभी गेहूं का है। इसमें डाल के फिर गर्म पानी दे के लाइक पाँच दस मिनट सोक करके रखना है। फिर उसके बाद ये स्ट्रो है, बम्बू का स्ट्रो, इससे पीना है।
उससे जूस की तरह पीना है।
हाँ, आप लगभग तीन चार बार फिर पानी डाल के पी सकते हैं।
अच्छा, तो सही है, प्राइस भी है इधर।
टू हंड्रेड है तुम्बा।
তো স্বভাবতই যেটা সবথেকে ইন্টারেস্টিং লেগেছে এখানকার লোকাল যে ওয়াইনগুলো, রক্সি, ব্যাম্বু ওয়াইন, যেটা টংবু কি ছিল, টংবা। তো এখন যাবো লাঞ্চে, দুটো বাজে। লাঞ্চের পরে বিকেলে আবার চা পকোড়া আছে। আর দেখি আরও একটা বেঙ্গলি গ্রুপ ঢুকেছে, তাদের সাথে একসাথে একটা বনফায়ারের ব্যবস্থা করা যায় কিনা, তারপরে টংবা ট্রাই করবো। ডিমের ঝোল, তেঁতুলের আছে, ঘি আছে না,
জমে
ডাললে ये बहुत सुना है, গরম ভাত, একটু ঘি দিই, ঘি পুরো জমে গেছে, গরম ভাতে ঘি দিই, খুব ঝাল,
डल
Don't know, এর জন্য তো ট্রাই করবো।
ডালের সাথে খাবোটা। লাঞ্চের পর রেস্ট নিয়ে যখন বাইরে এলাম দেখি আবার বৃষ্টি। সন্ধ্যাবেলা ঠান্ডার মধ্যে বনফায়ার করার যে পরিকল্পনা করছিলাম তাতে বৃষ্টি পুরো জল ঢেলে দিল। অগত্যা ঘরে বসেই পাহাড়ের বৃষ্টি উপভোগ করার পরিকল্পনা। अच्छा, डाल दिया आलू।
हाँ हाँ, अभी पानी, गर्म पानी डाल के ना इसको दस मिनट सोक करके रखना है।
हाँ, अच्छा,
फिर उसके बाद स्ट्रॉ से पी के ख़त्म होने के बाद फिर दोबारा से पानी डाल के फिर उसके बाद पाँच दस मिनट रख के फिर पी लेना है स्ट्रॉ से।
इसमें पानी है।
हाँ, इसमें गर्म पानी है।
थोड़ा थोड़ा करके डालना है।
हम्म जैसे अभी पानी डाला हुआ है गर्म पानी, इसको दस मिनट ऐसा रख दीजिए।
हम्म ओके।
फिर उसके बाद ये बैम्बो के स्ट्रॉ से पीने के बाद फिर दोबारा से गर्म पानी डाल दीजिए। ऐसे एक करने की ज़रूरत नहीं, ऐसे ही।
नहीं कैसे बस ओके।
কি এটা? মানে এটা পাইপ দিয়ে খেতে হবে?
কেউয়া কেউয়া এতে গরম জল দিয়েছে, এটাকে ওরা ফার্মেন্ট করে রাখে। चलो आज करंट नहीं है तो कैंडल डिनर हो गया हमारा। চিকেন পুরো
চিকেন,
চিকেন সবজি, আলু ভাজা, ডাল, তোমার ঘি ঘি বেশি করে দিয়েছে এখন।
আলু ভাজা, হুম,
অ্যাজ এক্সপেক্টেড লঙ্কাটা তেমনি খাওয়া, পুরো কান দিয়ে ধোয়া বেরোয়।
ডললে ডললে।
হুম, ঠান্ডাটা কম লাগবে।
আমার এটা খুব ভালো লেগেছে ক্যান্ডেল স্ট্যান্ডটা।
হুম, লেখা এবারে।
এই লঙ্কাটা ভিনিগারে ভেজানো।
এবার তাহলে রাতের খাওয়া দাওয়া শেষ করে পালাই। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো এবং ভালো রেখো।